দেখো বন্ধুরা, আমার ঝিঙে পোস্তটা পুরো রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর। নমস্কার বন্ধুরা, দেখো শুভ সকাল, চলে আসলাম আজ নতুন একটা তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে। আজ আমি রান্না করব ঝিঙে পস্তো। চলো ঝিঙে পস্তো কী করে করি সেটা তোমাদেরকে দেখাবো। ঝিঙেটাকে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, মানে 1 ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি পোস্ত, জিরে, 2 চামচ পোস্ত, 1 চামচ জিরে আর 1 ইঞ্চি মতন আদা, আর টুকরো করে রাখা আলু। আর চলো এগুলো আমি মিক্সার দিতে পারবো না, কারণ সায়ন ঘুমাচ্ছে। চলো আমি এই ফাঁকে আমি এটাকে পাটাই করে বেটে নেবো, বেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। 4টে কাঁচা পাকা লঙ্কা, চলো এগুলো বেটে তোমাদেরকে আমি দেখাই। সুন্দর করে ঝিঙে এই পোস্ত, জিরে, আদাটা সুন্দর করে, কাঁচা লঙ্কাটা সুন্দর করে বাটা হয়ে গেছে। চলো এবারে গ্যাসটা ধরিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর গ্যাসটা আমি ধরিয়ে দেবো। দেখো বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়েছে, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো কালো জিরে, তার সঙ্গে দিয়ে দেবো সে কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালো করে ভেজে নেবো আমি এখন লাল লাল করে। দেখো বন্ধুরা, আমার আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। আমি এবারের মধ্যে দিয়ে দেবো সে কেটে রাখা ঝিঙে দিয়ে দেবো। কেটে রাখা সেই ঝিঙেগুলো আমি এর মধ্যে ঝিঙেগুলোতে সুন্দর করে নেড়ে দেবো আমি, কারণ আমি এখন লবণ দেবো না, লবণ দিলেই ঝিঙে নরম সবজি, কারণ জল বেরিয়ে যাবে এক্ষুনি, তার জন্য এখন লবণটা আমি পরে দেবো। তাহলে এবার আমি কিছু গুঁড়ো মশলার সঙ্গে দিয়ে দিই, হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কালারের জন্য একটা শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে দেবো সঙ্গে, কারণ বেশি লঙ্কা আমি দিলাম না এই কারণে, কারণ আমি যখন পোস্তটা বেটেছি তখন আমি কাঁচা লঙ্কা দিয়েছি সঙ্গে, যার জন্য আমি বেশি লঙ্কাটা দিলাম না ওতে। দেখো বন্ধুরা, আমার এটা কত সুন্দর কষানো হয়ে গেছে। আমি এবার হালকা করে লবণ দিয়ে দেবো ওতে। দেখো পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি নেড়ে দেবো একটু ভালো করে, কারণ ঝিঙে বেশিক্ষণ কষানো লাগে না, ঝিঙে নরম সবজি। দেখো দেখো আমার কড়াই থেকে তেল বেরিয়ে গেছে, দেখো কতটা, তার ঝিঙেটাও নরম হয়ে গেছে।
এবার দিয়ে দেবো সেই পোস্ত বাটাটা। আমি বাটিতে ধুয়ে রাখা সেই পোস্ত বাটির জলটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে দেবো। কারণ বন্ধুরা ঝিঙে তরকারি, ঝিঙে পস্তো রান্না করতে বেশি টাইম লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমরা করে নিতে পারবে। আর খেতে খুব সুস্বাদু হয় গরম ভাতের সঙ্গে। দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর বলবো যে আমার যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছো তাদেরকে বলবো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি তার জন্য তো আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যারা পুরনো বন্ধু তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার পরিবারকে এরকম সাপোর্ট করার জন্যে। দেখো বন্ধুরা, আমার ঝিঙে পোস্তটা পুরো রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। কারণ বেশি নাড়ানো যাবে না, নাড়ালে একদম ঝিঙেটা গলে যাবে পুরো। তোমরা জানো ঝিঙে খুব নরম সবজি, দেখো এরকম গোটা গোটা থাকবে এরকম। চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি ঝিঙেটা নামিয়ে নিচ্ছি। উপরে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা এরকম একদিন করে দেখবে, খুব সুন্দর লাগবে নিরামিষ ঝিঙে তরকারি। এই গরমে খুব উপকারী জিনিস। ঝিঙে পস্তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে বেল আইকনটি অন করে দেবেন, কারণ পরবর্তী ভিডিও যাতে ছাড়লে যাতে তোমরা দেখতে পাও। ধন্যবাদ বন্ধুরা।